মৃত্যু যন্ত্রণা শুরু হয় পা থেকে। যেমন জীবনের গাছ শুকিয়ে যায় শিকড় থেকে, তখনও গাছের পাতা সবুজ থাকে, মানুষের মুখে হাসি থাকে, কিন্তু ভিতরে ভিতরে শক্তি হারিয়ে ফেলে। শুধু শক্তি হারিয়ে ফেলে না, হারিয়ে ফেলে আত্মবিশ্বাস, জীবনের স্বাধীনতা, সর্বোপরি নিজের উপর বিশ্বাসটাই চলে যায়। তাই শরীর সুস্থ থাকতে স্বাস্থ্যের পরিকল্পনা করুন। অসুস্থ হওয়ার পর স্বাস্থ্য পুনরুদ্ধারই জীবনের লক্ষ্য হয়ে যায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে 70 থেকে 80% মানুষ ফিজিক্যাল অ্যাক্টিভিটি না করার জন্য জয়েন্ট পেনের মতো সমস্যায় ভুগছে। আগে 60 বা 70-এর পর জয়েন্ট পেন আসতো, বর্তমানে 30-40 বছরের যুবক যুবতীর মধ্যে এই সমস্যাগুলো চলে আসছে। আরও যদি আমরা বিশেষ করে যুব সমাজদের মধ্যে দেখি, তারা 40 ঊর্ধ্বে বেশিরভাগ মানুষই হাঁটতে অক্ষম হয়ে যাচ্ছে। এর মূল কারণ হচ্ছে কার্টিলেজ শুকিয়ে যাওয়া এবং জয়েন্টের উপর এক্সট্রা চাপ পড়া, যার ফলে জয়েন্ট পেনের মতো সমস্যাগুলো দীর্ঘস্থায়ী হয়ে উঠছে। অথচ 60-65 বছর বয়স্ক মানুষদের আমরা দেখি দৌড়াতে, সিঁড়ি ভাঙতে, হাঁটাচলা করতে এবং স্বাভাবিক এক্সারসাইজ করতে। তাহলে 30 থেকে 40 বছরের যুবক যুবতী তারা কেন পারছে না? তার মেন কারণ হচ্ছে ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি। আমরা যে খাবার দাবারগুলো খাই সেখানে যথেষ্ট পরিমাণ ভিটামিন ডি এবং সি এর ঘাটতি দেখা যাচ্ছে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে 70 থেকে 80% মানুষেরই ভিটামিন ডি এবং ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। এছাড়া ভারতবর্ষের অধিকাংশ মানুষের ডায়েটই লো প্রোটিন ডায়েট লক্ষ্য করা যাচ্ছে, যার ফলে মাসেল ক্ষয় হয়ে যাচ্ছে, কার্টিলেজ শুকিয়ে যাচ্ছে, যার ফলে হাঁটু বা জয়েন্ট পেনের মতো সমস্যায় ভুগছে মানুষ। এছাড়াও আরেকটি কারণ হলো ওবিসিটি বা ওবেস, ওভারওয়েট। যাদের ওজন বেশি থাকে তারা বেশিরভাগই হাঁটুর যন্ত্রণা, কোমরের যন্ত্রণা, ফ্যাটি লিভার, নানা রকম শারীরিক সমস্যা চলে আসে। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে স্বাভাবিক ওজনের চেয়ে 1 কেজি ওজন বেশি থাকলে হাঁটুকে 4 কিলো এক্সট্রা চাপ সহ্য করতে হয়। তাহলে ভাবুন তো, 10 কিলো ওজন বেশি থাকলে আপনার হাঁটুকে 40 কিলো চাপ বহন করতে হয়। তাই হাঁটু ব্যথা বা জয়েন্ট পেন হওয়াটাই তো স্বাভাবিক। আপনি যদি প্রাকৃতিকভাবে নিজেকে সুস্থ করে তুলতে চান এবং মাটির সঙ্গে বন্ধন অটুট রাখতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য। আমি এমন কয়েকটি সবজির কথা বলবো যা আপনার পেনকে প্লেজারে কনভার্ট করতে পারে। অর্থাৎ চলুন আমরা জেনে নিই আজকের ভিডিওর মূল বিষয়গুলো। প্রথমে নাম্বার 1, পালং শাক। পালং শাককে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় অস্থিপোষক।
আধুনিক বিজ্ঞান একে বলছে হাড়কে শক্ত এবং মজবুত করে তোলে পালংয়ে থাকা ভিটামিন কে। আবার ম্যাগনেশিয়াম আমাদের 650টি মাসেলকে রিল্যাক্স এবং ইলাস্টিসিটি করে তোলে, যার ফলে হাড়ের গঠন এবং কাঠামোকে ধরে রাখতে সাহায্য করে। পালং শাকে থাকে প্রচুর পরিমাণ ফাইবার, যা ওয়েট ম্যানেজমেন্ট করতেও সাহায্য করে। 2 নম্বর ব্রোকলি। ব্রোকলিকে বলা হয় হাড়ের বডিগার্ড, অর্থাৎ এই ব্রোকলিতে থাকে ক্যালসিয়াম, ম্যাগনেশিয়াম এবং ভিটামিন সি। এছাড়াও থাকে অ্যান্টি ইনফ্লেমেটরি কম্পাউন্ডস, যা হাড়কে শক্তিশালী ও তরতাজা রাখে। সপ্তাহে 2 থেকে 3 দিন খাওয়া এটি আদর্শ। নাম্বার 3, গাজর। গাজরে থাকে বিটা ক্যারোটিন, যেটা সরাসরি কার্টিলেজকে সাপোর্ট করে। আমাদের বয়স বাড়ার সাথে সাথে এবং ভুল লাইফস্টাইলের কারণে যখন হাঁটু ব্যথা শুরু হয়, অর্থাৎ জয়েন্ট পেন, অনেক সময় হাঁটুই কটকট মটমট আওয়াজ হয়, অর্থাৎ যখন কার্টিলেজ শুকিয়ে যায় তখনই কিন্তু এই আওয়াজগুলো চলে আসে। প্রত্যেক দিন একটি করে গাজর খেলে কার্টিলেজ বিটা ক্যারোটিনের চাহিদা পূরণ করে এবং গাজরে অনেকটা অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যার ফলে পেন ফ্রি লাইফ লিড করা যায়। নাম্বার 4, 4 নম্বরে থাকছে মিষ্টি কুমড়ো। এটাকে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় জয়েন্ট পেনের প্রাকৃতিক ঔষধ। প্রাচীনকালে গ্রাম বাংলার মানুষরা জয়েন্ট পেনের খাবার হিসেবেই মিষ্টি কুমড়োকে ব্যবহার করত। মিষ্টি কুমড়োয় থাকে পটাশিয়াম, যা মাসেল ক্র্যাম্পকে কমিয়ে দেয়। আবার এর যে ফাইবার থাকে এটি গাঁট হেলথকে উন্নত করতে সাহায্য করে। ভিটামিন এ থাকে যথেষ্ট পরিমাণ, তাই বডির রিপেয়ারিং সিস্টেমকে মজবুত এবং শক্তিশালী করে তোলে, যার ফলে ইমিউন সিস্টেম বুস্ট করা যায়। তাই নিয়মিত যদি মিষ্টি কুমড়ো খাওয়া যায়, পেন ফ্রি লাইফ লিড করা সম্ভব হয়ে ওঠে। 5 নম্বর, আমরা সবাই জানি ঢ্যাঁড়স। এই সবজিটাকে বলা হয় যে ন্যাচারাল লুব্রিকেন্ট। এর মধ্যে যে আঠালো অংশ থাকে, এটা থাকে অ্যান্টি ইনফ্লেমেশন কম্পাউন্ড, যা আমাদের অস্থি অর্থাৎ আমাদের কার্টিলেজকে নরম এবং সতেজ করে রাখে। তাই নিয়মিত যদি 2 থেকে 3 দিন আমরা ঢ্যাঁড়স খেতে পারি, তাহলে পেন অনেকটাই কমিয়ে ফেলা যায়। তবে মনে রাখবেন, যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম আছে তারা এই সবজিটা অ্যাভয়েড করবেন। এবার আসি আমরা বিটরুটে, অর্থাৎ 6 নম্বরে বিটরুট। বিটরুটকে আয়ুর্বেদ শাস্ত্রে বলা হয় শক্তিবর্ধক, পিত্তশামক এবং এনার্জি বুস্টার হিসেবে।
আধুনিক বিজ্ঞান একে বলছে এনার্জি বুস্টার। তাই অ্যাথলিটস এবং বিভিন্ন বিভাগে খেলোয়াড়রা এটি নিয়মিত পান করে। বিটরুটের প্রচলন শুরু হয়েছিল 2000 থেকে 3000 বছর আগে গ্রীসে। সেনাবাহিনীদের দেওয়া হতো জুস হিসেবে, কারণ সহনশীলতা, শক্তিশালী এবং আত্মবিশ্বাস বাড়ানোর জন্যে। আমরা বিটরুট সম্পর্কে যদি প্রাচীন গ্রন্থ ঘেঁটে থাকি, তাহলে অনেক সময় গ্রাম বাংলায় মায়েরাও এটা মাসিক যন্ত্রণা থেকে মুক্তি পেতে খাওয়াতো, আবার বয়স্কদের গুড়ের সঙ্গে খাইয়ে হাঁপানি থেকে নিরাময় করত। তাই বিটরুট ন্যাচারাল নাইট্রেট থাকে। এই নাইট্রেট যখন আমাদের শরীরে যায় তখন নাইট্রক্সাইডের রূপান্তর হয়, যার ফলে রক্ত চলাচল স্বাভাবিক হয়, ফলে পেন ফ্রি লাইফ লিড করা খুব সহজ হয়। নাম্বার 7 হচ্ছে রসুন। এটাকে রসায়ন বলা হয়। রসুন অনেক সময় যে অ্যাসেলিন থাকে এটি ইনফ্লেমেশন কমায়, অর্থাৎ শরীরের প্রদাহ কমিয়ে দেয়। এতে যথেষ্ট পরিমাণ সালফার থাকে, যা কার্টিলেজকে মজবুত, সতেজ এবং রসালো করে থাকে। এই রসুন কারা ব্যবহার করবেন না? যাদের গ্যাস্ট্রিকের সমস্যা আছে এই রসুন অ্যাভয়েড করা উচিত। তবে প্রাচীনকালে আমরা দেখেছি যৌবনকে ধরে রাখতে রসুনের নিয়মিত ব্যবহার প্রচলন ছিল। গোল্ডেন রুল, যেটি জানলে আপনি অবাক হয়ে যাবেন। তিনটে গোল্ডেন রুল আজ আমি আপনাদেরকে বিস্তারিত বলবো। নাম্বার 1 হচ্ছে শরীরকে গতিময় করে তোলা, কারণ শরীর গতি পছন্দ করে আর গতি থেকেই শরীরের বা জীবনের অগ্রগতি নির্ভর করে। যেমন প্রবাহমান নদী যদি প্রবাহ বন্ধ করে দেয় নাব্যতা হারিয়ে ফেলে, তেমনি মানুষ যদি ফিজিক্যাল অ্যাক্টিভিটি স্টপ করে দেয় তাহলে তার জীবনের অগ্রগতি থেমে যায়। তাই প্রত্যেক দিন 30 মিনিট এক্সারসাইজ করা অভ্যাসে পরিণত করুন। আমরা যদি সকালটা সঠিকভাবে শুরু করতে পারি তাহলে আমরা দেখতে পাই সারাদিনটা আমাদের নিয়ন্ত্রণে থাকে, কারণ হ্যাপি হরমোন যেমন এন্ড্রোফিল, সেরোটোনিন, অক্সিটোসিন, ডোপামাইন আমাদের নিয়ন্ত্রণে থাকে, যার ফলে আমরা ফিট, ফাইন, এনার্জেটিক হয়ে উঠতে পারি দিনভর। তাই নিয়মিত 30 মিনিট এক্সারসাইজ বা walking, gym, yoga, swimming, maybe যা পারেন অন্তত ফ্রি হ্যান্ড এক্সারসাইজ হলেও করুন, কারণ এতে আপনার মাসেল বিল্ড হবে এবং জয়েন্ট মোবিলিটি বেড়ে যায়, যার ফলে পেন ফ্রি লাইফ লিড করা যায়। ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন বলছে যদি 20 থেকে 30 মিনিট ডেলি এক্সারসাইজ করা যায় তাহলে 50% জয়েন্ট পেনকে কমিয়ে ফেলা যায় এবং ডিপ্রেশন 40% কমানো যায়, মেটাবলিজম 30% বুস্ট করা যায়, যা ওয়েট ম্যানেজমেন্ট করতে সাহায্য করে। এছাড়াও লাইফস্টাইল ডিজিজকে রিভার্স করা যায়। তাই প্রত্যেক দিন 30 মিনিট এক্সারসাইজটা অভ্যাসে পরিণত করুন।
নাম্বার 2, ভারতবর্ষের অধিকাংশ মানুষের ডায়েটে প্রোটিন কম দেখা যাচ্ছে, যার ফলে মাসেল দুর্বল হয়ে যাচ্ছে, মাসেল ক্ষয় হয়ে যাচ্ছে, কার্টিলেজ শুকিয়ে যাচ্ছে। তাই খাবারে যথেষ্ট পরিমাণ প্রোটিন রাখা দরকার। তবে মনে রাখবেন, বডি ওয়েট অনুযায়ী প্রোটিন ইনটেক করতে হবে। যদি আপনার 80 কেজি বডি ওয়েট হয় তাহলে অবশ্যই 80 গ্রাম প্রোটিন প্রত্যেক দিন লাগবে। তবে যাদের কিডনির সমস্যা আছে বা কোনো শারীরিক চ্যালেঞ্জেসে ভুগছেন, অবশ্যই আপনি আপনার ডক্টরের সঙ্গে পরামর্শ করে প্রোটিন ইনটেক করবেন। আমাদের প্রোটিন নিতে হবে কয়েকটা সোর্স থেকে, যেমন শুধু মাংসের উপর নির্ভর করে প্রোটিন নেওয়াটা সবচেয়ে বড় ভুল, কারণ এই প্রোটিন শরীর অ্যাবজর্পশনে খুব সমস্যা সৃষ্টি করে। কিন্তু ডিম, মাছ, বাদাম, শাকসবজি থেকে যদি আমরা পর্যাপ্ত পরিমাণ প্রোটিন নিই তাহলে প্রোটিনের চাহিদা একদিকে যেমন পূরণ হবে, তেমনি পেন ফ্রি লাইফও লিড করতে পারবো। আর 3 নম্বর হলো অ্যাভয়েড করতে হবে হোয়াইট পয়জন, অর্থাৎ যেমন অতিরিক্ত লবণ, চিনি, মিষ্টি জাতীয় খাবার, fast food, junk food, process food, ultra process food এবং কোল্ড ড্রিঙ্কস। আমরা যেগুলো কিটি পার্টি বা বাইরে বেরোলে স্ন্যাক্স হিসেবে নিয়ে থাকি, যেমন প্যাকেট জাতীয় খাবার সম্পূর্ণ অ্যাভয়েড করা উচিত। কারণ এই ধরনের খাবার খেলে আমাদের শরীরে ইনসুলিন রেজিস্ট্যান্স করে, আর ইনসুলিন রেজিস্ট্যান্স হলে আমাদের পেটের মেদ বৃদ্ধি পায়, অর্থাৎ সেলুলয়েড ফ্যাট বাড়তে থাকে। এই ফ্যাট লাইফস্টাইল ডিজিজকে আমন্ত্রণ করে, যেমন high blood pressure, type 2 diabetics, fatty liver, joint pain এবং বিভিন্ন রকমের স্কিনের সমস্যা চলে আসে। তাই পেন ফ্রি লাইফ লিড করতে আপনাকে fast food, junk food, process food এবং হোয়াইট পয়জন থেকে দূরে থাকতে হবে। তাহলেই আপনি ন্যাচারালি ফিট, ফাইন, এনার্জেটিক থাকতে পারবেন। নিজেকে ন্যাচারালি ফিট অ্যান্ড ফাইন করে তুলতে আজই, অর্থাৎ সুস্থ থাকতেই স্বাস্থ্যের যত্ন নেওয়া শুরু করুন। তাছাড়া আপনি জেনেই গেছেন ভিডিওতে, মৃত্যু যন্ত্রণা পা থেকে শুরু হয়, শুরু হয় নীরবে, কষ্টের সঙ্গে, ধীরে ধীরে মৃত্যু ধীরে ধীরে হাঁটতে হাঁটতে আমাদের কাছে আসে, অর্থাৎ মৃত্যু যন্ত্রণা পা থেকে শুরু হয়। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করুন প্রিয়জনকে, আর যদি চ্যানেলে আপনি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের সহযোগিতা করুন। সুস্থ থাকুন, সুন্দর থাকুন, শান্ত থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।